পঞ্চাশ ওয়াক্ত কমায় আনছেন পাঁচে। আল্লাহ বইলা দিছে, বন্ধু পরিশ্রম কমায় দিলাম, ডিউটি কমায় দিলাম, ক্লান্তি কমায় দিলাম, কিন্তু সোয়াব কমামু না, সোয়াব পঞ্চাশই রাখমু, পঞ্চাশ। তারপরে তো নব্বই বা দশ পড়ে না। তারপরে যখন মুসা আলাইহিস সালাম বলছে আবার কমায় নিয়ে আস আসেন, পাঁচ ওয়াক্ত পড়বে না, তো বলছে আমার লজ্জা লাগে আবার যাবো। তো আল্লাহ কানে কানে বলছে বন্ধু নিয়ে যান। তাখাইয়ুল বা ঘটনার প্রেক্ষাপট এটাই বলে আল্লাহ যেন কানে কানে বলে দিছেন বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায়া নিমু, ডাইকা ডাইকা পড়ায়া নিমু, ডাইকা ডাইকা পড়ায়া নিমু।